বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সায়াকুলু লাকাল মুখাল্লাফুনা মিনাল আ'রাবি শাগালাতনা আমওয়ালুনা ওয়া আহলুনা ফাস্তাগফির লানা ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম কুল ফামান ইয়ামলিকু লাকুম মিনাল্লাহি শাইআন ইন আরাদা বিকুম দাররান আও আরাদা বিকুম নাফআ বাল কানা আল্লাহু বিমা তা'মালুনা খাবীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন যাবতীয় প্রশংসা, সালাত এবং সালাম নাযিল হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতহের আয়াত নম্বর এগারোতে ইরশাদ করছেন, ওইসব মুনাফিকদের সম্পর্কে যারা মদিনার আশেপাশে বেদুইন বসবাস করত, তারা দুনিয়ার লোভলালসাই, দুনিয়ার কিছু লাভ হাসিলের উদ্দেশ্যে ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু তাদের অন্তরে ঈমান ইসলাম ছিল না। এরা যখনই জিহাদের মুহূর্ত আসতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলে কোনো বাহানা করে দিত। মহান আল্লাহ তাদের সম্পর্কে ইরশাদ করছেন, সায়াকুলু লাকাল মুখাল্লাফুনা মিনাল আরাব, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয়ই তোমাকে এসে বলবে বেদুইনদের পিছ পড়া লোকেরা, বেদুইনদের মধ্যে পিছে থেকে যাওয়া লোকেরা, যারা জিহাদের ময়দানে যেতে চায় না, বদর উহুদে আসতে চায় না, তারা জিহাদে অংশ নিতে চায় না, এইসব লোকেরা এসে বলবে শাগালাতনা আমওয়ালুনা ওয়া আহলুনা, আমাদেরকে ব্যস্ত করে দিয়েছিল আমাদের ধন সম্পদ, সাংসারিক কাজ, ওয়া আহলুনা, আর আমাদের পরিবার পরিজন, ছেলে মেয়ের জন্য ব্যস্ত হয়ে গেছিলাম, ফাস্তাগফির লানা, আর তারা এসে বলবে যে হে নবী, সুতরাং আমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ যেন আমাদের মাফ করে দেয়। এটা শুধু তোমাকে রাজি করার জন্য বলছে। ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম, তাদের অন্তরে যা নেই তা তারা জবানে বলে থাকে, ভাষায় যা বলে তা কিন্তু অন্তরে নেই। অন্তরে কথা নেই যে আল্লাহ ক্ষমা করুক, আর আল্লাহর কাছে আসলে ক্ষমা চাই আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আন্তরিকতার সাথে দরখাস্ত করছি যে আমাদের জন্য দোয়া করা হোক, না, শুধু নবীকে খুশি করার জন্য। কুল, হে নবী জানিয়ে দাও, ফামান ইয়ামলিকু লাকুম মিনাল্লাহি শাইআন, আল্লাহ পাকের কবল থেকে কে তোমাদেরকে রক্ষা করার অধিকারী রয়েছে, মালিক রয়েছে। ইন আরাদা বিকুম দররান, যদি আল্লাহ পাক তোমাদের ক্ষতি সাধন চান, আও আরাদা বিকুম নাফআন, অথবা আল্লাহ পাক তোমাদের উপকারী চান। আল্লাহ যদি কিছু করতে চান তাহলে তোমাদের কে রক্ষা করতে পারে, আর কোনো মালিক আছে? আল্লাহ যদি তোমাদের উপকার করতে চান কেউ বাধা দেওয়ার আছে? কেউ নেই। বালকান আল্লাহ বিমা তা'মালুনা খাবীরা, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা যা করো সে সম্পর্কে সূক্ষ্ম খবর রাখেন। বল জানান্তুম আল্লাহ ইয়ানকালিবার রাসূল ওয়াল মুমিনুনা ইলা আহলিহিম আবাদা, বরং তোমাদের এই ধারণা হয়েছিল, এই বেদুইনদের ধারণা এই ছিল যে জিহাদের ময়দানে গেলে আর ফিরে আসবো না, আর আমরা তো ফিরে আসবো না মুহাম্মাদের সাথে গেলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু তারাও ফিরে আসবে না, ওরাও যাবে, সুতরাং যাব না, এই ঝুঁকি নিতে যাব না। আল্লাহ পাক বলছেন যে বরং তোমরা এই ধারণা করেছিলে হে বেদুইন মুনাফিকরা যে আল্লাহ ইয়ানকালিবার রসুল ওয়াল মুমিনুনা ইলা আহলিহিম আবাদা, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুমিনরা তাদের পরিবার পরিজনে আর ফিরে আসবে না। ওয়াজুইয়ানা যালিকা ফি কুলুবিকুম, আর তোমাদের অন্তরে এই কথাটি সাজিয়ে পেশ করা হয়েছিল। শয়তান এই কথা সাজিয়ে সাজিয়ে পেশ করে, যাস না তোরা, ওরা যাবেই, তোরা বাঁচার জন্য থেকে যা। ওয়াজানান্তুম জান্না সৌ, আর তোমরা ভুল ধারণা করেছিলে, মন্দ ধারণা করেছিলে যে আল্লাহর সাহায্য নেমে আসবে না, এইসব বিশ্বাসই ছিল না আসলে। ওকুন্তুম কওমাম বুরা, আর তোমরা ধ্বংসযোগ্য একটি সম্প্রদায় হয়ে গেছিল। মুনাফিকরা হচ্ছে ধ্বংসযোগ্য সম্প্রদায়, আল্লাহ বলছেন। ওয়ামাল্লাম ইউমিন বিল্লাহি ওয়া রাসূলিহি ফাইন্না আতাদনা লিল কাফিরিনা সাইরা, আর শুনে রাখো, যেই ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে না আর তার রসুলকে বিশ্বাস করে না, ফাইন্না আতাদনা, তাদের জেনে রাখা উচিত যে আমি আল্লাহ প্রস্তুত করে রেখেছি কাফেরদের উদ্দেশ্যে সাইরা, জ্বলন্ত আগুন। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমির মালিকানা একমাত্র আল্লাহ পাকের হাতে। ইয়াগফিরু লিমান ইয়াশা, আল্লাহ পাক যাকে চান ক্ষমা করে দেন। ওয়া ইউআযযিবু মান ইয়াশা, যাকে ইচ্ছা আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দেন। ওয়া কানা আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মার্জনাকারী আর বড় দয়াবান। সায়াকুল মুখাল্লাফুন ইযান তালাকতুম ইলা মাগানিমা লিতাখুযুহা যারুনা নাত্তাবিকুম, এরা হুদাইবিয়ার সন্ধিতে যায়নি। হুদাইবিয়ার সন্ধি বলে তো সফর ছিল না, সফর ছিল মক্কার উদ্দেশ্যে। মক্কায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে উমরা করবেন। এদের ধারণা ছিল যে ওখানে গেলে এ কোরাইশরা মুশরিকরা এদেরকে শেষ করে দেবে, সুতরাং এই সফর করব না, এরকম ঝুঁকি নেব না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর এই ওয়াহি নাজিল করলেন যখন রাসূলুল্লাহ হুদাইবিয়ার সন্ধি সম্পন্ন করে ফিরে আসছিলেন মদিনার পথে, সেই সময় দেখো যারা হুদাইবিয়ার সন্ধিতে উপস্থিত হয়েছে চোদ্দোশো সাহাবায়ে কেরাম, তারাই আগামীতে মদিনা গিয়ে আমরা খাইবারে যে যুদ্ধ করতে যাব, খাইবারের জেহাদে শুধু তারাই অংশ নিতে পারবে। আর যারা অন্য লোক এখানে হাজির হয়নি তাদের কোনো অংশ নেই, খাইবারের যুদ্ধেও যেতে পারবে না। খাইবারের যুদ্ধ হয়েছিল ইহুদিদের বিরুদ্ধে, যে ইহুদিরা মদিনায় থাকাকালীনও বড় বদমাইশি করেছে আর বড় বিশ্বাসঘাতকতা আর গাদ্দারি করেছে। ওখান থেকে যখন তাদেরকে নির্বাসিত করে দেওয়া হয়েছিল খাইবারে, সেখানে গিয়েও তাদের বদমাইশির শেষ ছিল না। তাদের চুক্তিভঙ্গের কারণে আর তাদের এই রকমের কুচক্রান্তের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের নির্দেশ দিলেন খাইবারের জন্য সপ্তম হিজরিতে। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ ছিল যে যারা হুদাইবিয়াতে হাজির ছিল তারাই শুধু খাইবারে যাবে, আর কেউ যেতে পারবে না। খাইবার সম্পর্কে খাইবারে গেলে যে আল্লাহ বিজয় দান করবেন, এবং শুধু বিজয় না, বিজয়ের সাথে সাথে বিপুল পরিমাণে আল্লাহ পাক গনিমত দান করবেন। জেহাদের ময়দানে কাফেররা যখন পালায়ন করে বা আত্মসমর্পণ করে, তারপরে ধন সম্পদ তাদের যা পাওয়া যায় সেটাকে গনিমত বলা হয়। এই গনিমতের ধন সম্পদ মমিনরা পাবে, এই ভবিষ্যৎবাণী আল্লাহ আগেই করে দিয়েছিলেন। যখন হুদায়বিয়া থেকে মদিনা ফেরার পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সাথে ছিলেন, এই কথাগুলি জানতে পেরেছি যে খাইবারের যুদ্ধ হতে যাচ্ছে, আর খাইবার বিজয় হলে ওখানে অনেক গনিমত ধন সম্পদ পাবে। এখন ধন সম্পদের লোভ হয়ে গেল মুনাফিকদের, তখন তারা নিজেকে এসে পেশ করলো যে আমরাও যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোরভাবে নিষেধ করলেন যে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শোনো মুহাম্মদ, এদের কাউকে নেবে না, এবং মুমিনরা তোমরা বলে দাও যে না, আমাদের সাথে তোমরা যেতে পারবে না। ওই আয়াতটি এখানে আল্লাহ পাক আয়াত নম্বর পনেরো সূরা ফাতহ তাতে ইরশাদ করছেন, সায়াকুলুল মুখাল্লাফুন, যারা পিছে পড়ে থাকা লোক ছিল তারা শীঘ্রই বলবে, হে নবী, এজান তালাকতুম এলা মাগানেমা, যখন তোমরা গানিমাতের উদ্দেশ্যে অর্থাৎ খাইবারের গানিমাতের ধন সম্পদ হাসিলের উদ্দেশ্যে সেখানে হাজির হবে, বিজয় হবে এবং গানিমাতও পাবে, লেতা খুজুহা, যাতে করে তোমরা সেই গানিমত হাসিল করো। তখন তারা শীঘ্রই বলবে, জারুনা নাত্তাবিকুম, আমাদেরকেও সাথে নিন, জারুনা, আমাদেরকে ছেড়ে দেন, নাত্তাবিকুম, আমরাও আপনাদের অনুসরণ করি। সাহাবাই কেরামদের কাছে তারা অনুরোধ পেশ করবে। আল্লাহ ভবিষ্যৎবাণী আগেই করে জানিয়ে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ইউরিদুনা ইউবাদদিলু কালাম আল্লাহ, এই মুনাফিক কপটরা আল্লাহ পাকের বাণীতে পরিবর্তন নিয়ে আসতে চায়। আল্লাহ পাকের ওহী নাযিল হয়ে গেছে যে হুদাইবিয়াতে যারা উপস্থিত ছিল তারাই শুধু খাইবারে যাবে, আর এরা এই অনুরোধ করে তোমাদের সাথে হবে, আল্লাহর কথাকে পাল্টে দিবে, এটা হইতে পারে না। আল্লাহ পাকের হুকুম হুকুম যে ওরাই খাইবারে অংশ নেবে আর ওরাই গানিমাতের ধন সম্পদে ভাগ পাবে যারা হুদাইবিয়ার সন্ধিতে উপস্থিত ছিল। আল্লাহ পাক বলছেন, কুল লান তাত্তাবিউনা, হে নবী তুমি জানিয়ে দাও এই মুনাফিকদেরকে যে তোমরা আমাদের অনুসরণ করতে পারবেন না, অর্থাৎ আমাদের পেছনে পিছনে খাইবারে তোমরা জিহাদের জন্য যেতে পারবে না। কাযালিকুম কালাল্লাহু মিন ক্বাবলু, এইরকমই আল্লাহ এর পূর্বেও বলে দিয়েছেন, আল্লাহ জানিয়ে দিয়েছেন যে তোমাদেরকে নেওয়া হবে না। ফাসায়াকুলুনা, সেই সময় তারা বলবে, যখন নিষেধ করবে তাদেরকে যেতে যে খাইবারে নেব না তোমাদেরকে যুদ্ধ করার জন্য, তখন তারা বলবে আচ্ছা বুঝি বুঝি হিংসা, মানে তোমরাই সব নিয়ে যেত, আমাদেরকে ভাগ দেবে না, এই জন্য। এইরকম কথা মুনাফিকরা বলবে। মুনাফিকের চরিত্র এটা দুনিয়ার ক্ষেত্রে উপস্থিত, সেখানে পাবেন আপনি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা এশার নামাজে যায় না, ফজর নামাজ যায় না, তাদের সম্পর্কে বলেছে তারা যদি জানতো যে একটা পায়া খেতে পাবে, এশার নামাজে গেলে একটা করে পায়া পাওয়া যাবে, ফজরে গেলে একটা করে পায়া পাওয়া যাবে, তাহলে ভিড়ের শেষ থাকতো না, ভিড়ের শেষ থাকতো না।
এটা মুনাফিকি চরিত্র যে দুনিয়ার গরজে তো ঠিক আছে, কিন্তু যখন দুনিয়া আখেরাত যার দ্বারা সুন্দর হবে, ঈমান আমল, সেখানে ফরজ ওয়াজিব আদায় করা, হারাম গুনাহ থেকে বেঁচে থাকা, অন্যায় থেকে বেঁচে থাকা, সেখানে পাওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করছেন যে ফাসায়াকুলুন, শীঘ্রই এই মুনাফিকরা বলবে যখন তাদেরকে বারণ করবে খাইবারে যেতে, বাল তাহসুদুনা, না আসলে নেবে না, আমাদের হিংসা করো তোমরা। বাল কানু লা ইয়াফকাহুনা ইল্লা কালিলা, না না তোমরা আসলে হিংসা করো না, কিন্তু এরা অল্পই বুঝে, খুব কমই বুঝে, এরা নির্বোধ, এরা দুনিয়া বুঝছে কিন্তু আখেরাত বুঝছে না, স্থায়ী জগৎ বুঝছে না আর অস্থায়ী জগৎ বুঝছে, তাহলে এরা অল্পই বুঝে থাকে। কুল্লিল মুখাল্লাফিনা মিনাল আরব, তারপরে আল্লাহ পাক বলছেন হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই সব বেদুইনদেরকে বলে দাও যারা পিছে থেকে গিয়েছিল, অর্থাৎ জিহাদে অংশ নেয়নি। সাতুদ আউনা ইলা কওমিন উলি বাসিন শাদীদ, শীঘ্রই তোমাদেরকে আহ্বান করা হবে এমন এক সম্প্রদায়ের সাথে লড়াই করার জন্য যারা বড়ই শক্তিশালী হবে, যারা যুদ্ধবিদ্যায় বড়ই শক্তিশালী হবে, এদের বিরুদ্ধে তোমাদেরকে ডাকা হবে। ঠিক আছে, খাইবারে তোমাদেরকে নেওয়া হলো না, কারণ তোমরা এর আগে এই অন্যায় কাজ করেছো যে তোমরা মক্কার সফরে যাওনি, হুদাইবিয়ার সন্ধির এই সফরে, কিন্তু আগামীতে আরও এইরকম চান্স আসবে, সুযোগ আসবে, তখন বড় শক্তিশালী জাতির বিরুদ্ধে তোমাদের লড়াই করতে হবে, তখন দেখা যাবে কেমন যাও কিনা। তোকাতেলুনাহুম আও ইউসলামুন, তোমরা তাদের বিরুদ্ধে সশস্ত্র লড়াই করবে অথবা তারা আত্মসমর্পণ করবে, ইসলাম গ্রহণ করবে অথবা বশত্ব স্বীকার করবে, আনুগত্যকে মেনে নেবে তারা জিজিয়া দিয়ে। এ হচ্ছে আল্লাহ পাকের বিধান। এতে কোন যুদ্ধের দিকে ইঙ্গিত করা হয়েছে এই সম্পর্কে তাফসীরকারদের নানা মত আছে। ভবিষ্যতে আরও যুদ্ধ হবে শক্তিশালী জাতির বিরুদ্ধে, ওই জাতিগুলি কি? কেউ কেউ বলেছেন এটা হুনাইনের যুদ্ধের দিকে ইঙ্গিত করা হয়েছে। মক্কা বিজয়ের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ আর তায়েফের আশেপাশে যে হাওয়াজেন, সাকিফ, ওই গোত্রগুলি বড় শক্তিশালী গোত্র, তীর চালাতে তারা বড়ই পারদর্শী ছিল, এদের বিরুদ্ধে যে জেহাদ হয়েছিল ওতে ডাকা হবে। অথবা কেউ কেউ বলেছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় যে মোসাইলামা মিথ্যুক যে নবুয়ত দাবি করেছিল এই কাজ্জাব, তার বিরুদ্ধে যে জেহাদ হয়েছিল, আর এরা বড়ই শক্তিশালী জাতি ছিল এই মোসাইলামা কাজ্জাবের বংশধর, তো এদের দিকে ইঙ্গিত করা হয়েছে। আর কেউ কেউ বলেছেন যে পারস্য আর রোম সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য আর রোম সাম্রাজ্য বড়ই শক্তিশালী, সেই যুগের বড় শক্তি ছিল, সেসব শক্তির বিরুদ্ধে যখন জেহাদ হবে তখন তোমাদেরকে ডাকা হবে আর তাতে তোমরা অংশ নেবে। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমরা আমাদের আলোচনার দিকে আসছি।
সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের তাফসিরের দিকে। আমরা তাফসির করছিলাম সূরায়ে ফাতহের আয়াত নম্বর ষোলোর। তাতে আল্লাহ পাক ইরশাদ করেছেন যে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি এ বেদুইনদেরকে বলে দাও যে শীঘ্রই তোমাদেরকে এমন এক শক্তিশালী জাতির বিরুদ্ধে জেহাদের জন্য ডাকা হবে, তাদের বিরুদ্ধে তোমরা সশস্ত্র জেহাদ করবে, আর তারা আত্মসমর্পণ যতক্ষণ না করেছে ততক্ষণ পর্যন্ত তোমরা জেহাদ চালিয়ে যাবে। ফাইন তুতিউ ইউতিকুমুল্লাহু আজরান হাসানা, তারপরে সেই সময় যদি কথা মানো আল্লাহ পাকের, আল্লাহ পাকের রসুলের, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে উত্তম প্রতিদান দেবেন। ওয়াইন তাতাওয়াল্লাহ, আর সেই সময় যদি বিমুখ হয়ে যাও যে সামনে তো বড় শক্তিশালী জাতি, না এখন যাওয়া যাবে না, এখানে আশঙ্কা বেশি রয়েছে, যাবে না। মুনাফিকি চরিত্র যদি আবার দেখা, ওয়াইন তাতাওয়াল্লাহ, তোমরা যদি বিমুখ হয়ে যাও, কামা তাওয়াল্লাইতুম মিন ক্বাবল, যেমন এর পূর্বে তোমরা বিমুখ হয়েছিলে, মক্কার সফরে যখন ডাকা হয়েছিল তখন তো যাওনি, এইরকম যদি করো, ইউআযিবকুম আযাবান আলিমা, তাহলে তোমাদেরকে আল্লাহ পাক বড় কঠোর শাস্তি দেবেন। লাইসা আলাল আমা হারাজুন ওয়ালা আলাল আরাজ হারাজুন ওয়ালা আলাল মারিদ হারাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ওই সব লোকদের কথা উল্লেখ করেছেন যাদের শরীয়তি ওজর রয়েছে জেহাদের ময়দানে আসার ক্ষেত্রে, যারা অক্ষম, যারা বিভিন্ন রকমের শরীয়ত সম্মত ওজর রয়েছে, তাদেরকে আল্লাহ পাক মাফ করেছেন, ছাড় দিয়েছেন, তাদেরকে আল্লাহ পাকড়াও করবেন না। মহান আল্লাহ ইরশাদ করেছেন লাইসা আলাল আমা হারাজ, অন্ধের জন্য কোনো রকমের দোষ নেই, অন্ধ যদি জেহাদে না যায় কোনো দোষ নেই। ওয়ালা আলাল আরাজ হারাজ, আর যে খোঁড়া তারও ওপর কোনো দোষ নেই, খোঁড়া মানুষ জেহাদে গিয়ে কী করবে, তারও কোনো দোষ নেই, বাড়িতে বসে থাকবে। ওয়ালা আলাল মারিদ হারাজ, আর যে রোগী, এমন রোগী যে তার দ্বারা কোনো কাজ হবে না রণক্ষেত্রে গিয়ে, তারও কোনো দোষ নেই। কিন্তু এমনি সর্দি কাশির বাহানা, জ্বরের বাহানা, সামান্য এই ধরনের রোগ যেগুলি রোগ সাধারণত থাকে, এগুলি ওজোর নয়। এমন রোগ যেই রোগ আল্লাহর রাস্তায় কিছু অবদান রাখতে, কিছু খেদমত করতে বাধা সৃষ্টি করে, এটা হচ্ছে শরীয়তি ওজোর। এই রকম রোগী ব্যক্তির জন্য কোনো দোষ নেই। অমায়তি আল্লাহ ওয়া রাসূলাহ, আর যে আল্লাহ পাকের আনুগত্য করবে, রাসূলের আনুগত্য করবে, ইউদখিলহু জান্নাত, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জান্নাত সমূহে প্রবিষ্ট করবেন যার নিম্ন দেশে নহর সমূহ প্রবাহিত হবে। অমাইয়াতাওয়াল্লাহ ইউআযিবহু আযাবান আলিমা, আর যেই ব্যক্তি বিমুখ হবে আল্লাহ পাক তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ওই বায়াতের কথা যা বায়াতে রিদওয়ান বলে প্রসিদ্ধ সিরাতের কিতাবাদিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুদাইবিয়া নামক স্থানে চোদ্দোশো সাহাবাই কেরাম বায়াত নিয়েছিলেন, এই বায়াতের কথা উল্লেখ করা হয়েছে এবং এখানে জানিয়ে দেওয়া হয়েছে যে ওই সব মুমিনদের ওপর সাহাবাই কেরামদের উপর আল্লাহ পাক রাজি হয়ে গেছেন।
এই যে আল্লাহ রাজি হয়ে গেছেন, এই জন্য এই বায়াতের নাম হচ্ছে বায়াতে রিদওয়ান, মানে আল্লাহ পাকের সন্তুষ্টির শপথ। আল্লাহ বলছেন নিঃসন্দেহে আল্লাহ পাক ওই সব মুমিনদের ওপর সন্তুষ্ট হয়ে গেছেন। ইজ ইউবাইউনাকা তাহতা শাজারা, যখন হে নবী তোমার সাথে তারা শপথ করছিল, বায়াত করছিল, তাহতা শাজারা, এক গাছের তলায়, এক গাছের তলায় তারা বায়াত করেছিল। আল্লাহ পাক ইরশাদ করছেন ফাআলিমা মাফি কুলুবিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরের অবস্থা জেনে নিয়েছিলেন। যারা এই হুদাইবিয়ার সন্ধিতে বায়াত করেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, তাদের অন্তরকে আল্লাহ জানছিলেন যে এদের অন্তরে সততা রয়েছে, নিষ্ঠা রয়েছে। ফাআনজালা সাকিনাতা আলাইহিম, তাদের ওপর আল্লাহ পাক প্রশান্তি নাজিল করেছিলেন। ওয়া আসাবাহুম ফাতহান কারিবা, এবং আল্লাহ পাক তাদেরকে আসন্ন বিজয় দান করেছিলেন। আসন্ন বিজয়, এই বিজয় বলতে খাইবারের বিজয়কে বোঝানো হয়েছে। তাহলে আমরা কোরআনের আয়াতে তিনটি বিজয়ের কথা পড়লাম, সূরা নাসরে মক্কা বিজয়ের কথা, আর এই সূরার প্রথম আয়াতে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, এটা হচ্ছে হুদাইবিয়ার সন্ধির বিজয়, যেটাকে আল্লাহ পাক আভ্যন্তরীণ বিজয়, কারণ পরিণামটা খুব সুন্দর ছিল তার। স্বাধীনভাবে কাফেররা মদিনায় আসতো, কারণ নিরাপত্তা পেয়েছে আর ইসলাম শোনার সুযোগ পেত। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলমের দিন ইসলাম তাদের কাছে পৌঁছেছে। আর তারপরে মক্কার মুশরিকরাই চুক্তি ভঙ্গ করেছিল, যার ভিত্তিতে মক্কা বিজয়ও সহজ হয়ে উঠল। আর এই বিজয়কে ফাতহে করিব যাকে বলেছেন এ আয়াতে, আয়াত নম্বর আঠারোতে, সেটা হচ্ছে খাইবারের বিজয়। ও মাগানিমা কাসিরা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বিপুল গানিমাতের ওয়াদা করেছেন। ইয়া খুজুনাহা, যা মুমিনরা গ্রহণ করবে। ওয়াকান আল্লাহ আজিজান হাকিম, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বজয়ী, মহাপরাক্রান্ত এবং প্রজ্ঞাবান। ওয়াদাকুমুল্লাহ মাগানেমা কাসিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এ আয়াতে বলছেন যে ওয়া আসাবাহুম ফাতহান কারিবা, তোমাদেরকে আসন্ন বিজয় দান করবেন, শুধু বিজয় না খাইবারের, বরং তার সাথে সাথে ও মাগানেমা কাসিরা, বিপুল পরিমাণে তোমাদেরকে গনিমতের ধন সম্পদ দেবেন। প্রচুর গনিমতের ধন সম্পদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা পেয়েছিলেন এই খাইবারের যুদ্ধে। ইয়া খুজুনহা, যেটা তারা গ্রহণ করবে। তারপরে আল্লাহ পাক বলছেন ওয়াদাকুমুল্লাহ মাগানিমা কাসিরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের গনিমত এখানে খাইবারে শেষ হয়ে যায়নি, আল্লাহ পাক বিপুল গনিমতের তোমাদের সাথে ওয়াদা করছেন। তা খুজুনহা, যেটা তোমরা গ্রহণ করবে। ফাআজ্জালা লাকুম হাযিহি, এটা তোমাদেরকে তাড়াতাড়ি দিয়েছেন, এটা এখনই পেয়ে গেলে আরও বহু গনিমত রয়েছে কিয়ামত পর্যন্ত। ওয়া কাফফা আইদি আন্নাস আনকুম, এবং কাফের মুশরিক মানুষদের হাতকে তোমাদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূরে রেখেছিলেন, হাতকে বিরত রেখেছিলেন, অর্থাৎ তারা হাত বাড়িয়ে আক্রমণ করেনি। এটা কি হয়েছিল, মুশরিকরা মুশরিকরা আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে মক্কার মুশরিকরা হুদাইবিয়ার সন্ধির সময় যুদ্ধ লাগিয়ে দিত আর যুদ্ধ শুরু হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল তাদের মনটাকে যুদ্ধের দিকে নিয়ে গেলেন না, বরং সন্ধির দিকে চলে আসলো। তো আল্লাহ পাক রব্বুল জানো এদেরকে যুদ্ধ থেকে বিরত রাখলেন, যে কাফেরদের সাথে মুশরিকদের সাথে তোমাদের যুদ্ধ হলো না। আর কেউ কেউ বলেছেন এখানে আইদি আন্নাস মানে ইহুদিদের কথা বলা হয়েছে, যে তোমাদের খাইবারে যে ইহুদিরা রয়েছে এরা এমন আল্লাহ পাক রব্বুল করেননি যে এইদিকে তোমরা হুদাইবিয়ার সন্ধিতে এসছো, মক্কার সফরে এসেছো, আর এখানে হুদাইবিয়ায় বাধাপ্রাপ্ত হলে আর ওইদিকে তোমাদের ঘর বাড়ি পরিবার পরিজন মদিনায় আক্রমণ করে দিক, এটাও হয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের থেকে দূরে রেখেছেন এদেরকে। আল্লাহ পাক ইরশাদ করেছেন ওয়ালে তাকুনা আয়াতাল লিল মুমিনিন, আর যাতে করে মুমিনদের জন্য এটা নিদর্শন হয়, শিক্ষণীয় বিষয় হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন যা ইচ্ছা তাই করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে সম্মানিত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতেই আমরা মক্কার মুশরিকদের সাথে মুখোমুখি হওয়া থেকে বেঁচে গেলাম, হুদাইবিয়ার সন্ধি হয়ে গেল। এগুলি আল্লাহ পাকের নিদর্শন। ওয়াহদিয়াকুম সিরাতা মুস্তাকিমা, এবং আল্লাহ পাক তোমাদেরকে যেন সরল পথ দেখান। ওয়া উখরা লাম তাকদিরু আলাইহা, তারপরে আল্লাহ পাক একটি সুসংবাদ দিচ্ছেন মুসলিম উম্মাকে যে আরও গানিমত রয়েছে, আরও বিজয় রয়েছে। লাম তাকদিরু আলাইহা, যেগুলিকে তোমরা এখনও আয়ত্ত করতে পারোনি, যেগুলি তোমাদের ক্ষমতাধীন করতে পারোনি, তোমাদের ক্ষমতায় এখনও আসেনি, তোমাদের ক্ষমতার বাইরে রয়েছে। কাদ আহাত আল্লাহ বিহা, যেগুলিকে আল্লাহ পাক পরিবেষ্টন করে রয়েছেন, আল্লাহর আয়ত্তে রয়েছে, আল্লাহ পাক তোমাদেরকে দেবেন যখন সময় হয়ে আসবে। ওয়াকান আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর ওপর ক্ষমতাবান। ওয়ালাউ কাতালাকুমুল্লাযীনা কাফারু লাওয়াল্লাউল আদবার সুম্মা লা ইয়াজিদুনা ওয়ালিয়্যান ওয়ালা নাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে ইরশাদ করেছেন যে মক্কার মুশরিকরা যখন তোমরা এই হুদাইবিয়ার সন্ধির সফরে এসেছিলে, সেই সফরে যখন মক্কা ঢুকতে চাইছিলে, যুদ্ধ যদি বাঁধিয়েও দিত, আল্লাহ পাক যুদ্ধের মন মানসিকতা তাদের মধ্যে দেননি, বাঁচিয়ে নিয়েছেন তোমাদেরকে যুদ্ধের অবস্থা থেকে। কিন্তু যুদ্ধ যদি করতো তোমাদের বিরুদ্ধে তারা, তবুও আমার পক্ষ থেকে নিশ্চয়তা রয়েছে যে তারা পিঠ দেখে পালাতো আর তোমরা বিজয়ী হতে। মহান আল্লাহ ইরশাদ করছেন যে ওয়ালাউ কাতালাকুমুল্লাযিনা কাফারু, কাফেররা তোমাদের বিরুদ্ধে, মক্কার মুশরিকরা যে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতো, লাওয়াল্লাউল আদবার, তো অবশ্যই পিঠ ফিরিয়ে তারা পালাতো। সুম্মা লা ইয়াজিদুনা ওয়ালিয়া ওয়ালা নাসিরা, তারপরে তারা কোনো পৃষ্ঠপোষকও পেত না আর কোনো সাহায্যকারীও পেত না। আল্লাহর সাহায্য তোমাদের সাথে হইতো। সুন্নাতাল্লাহ, এ হচ্ছে আল্লাহ পাকের নীতিমালা, আল্লাতি কাদ খালাত মিন কাবলু, যা এর পূর্বেও হয়েছে। আল্লাহ পাকের নীতিমালা যে ইমানদার সৎকর্মশীলদেরকে আল্লাহর দ্বীনের সেবায় যারা নিয়োজিত হয় আল্লাহ তাদেরকে সম্মানিত করেন। ইন্নাল্লাহ ইয়ারফা বিহাযাল কিতাব আকামান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পাক এই কিতাব কোরআন করিম দিয়ে বহু জাতিকে সম্মানিত করেন।
ওয়াজাও বিহি আখারিন, আর এই কোরআনে করিম দিয়ে বহু জাতিকে আল্লাহ লাঞ্ছিত অপদস্থ করেন। যারা কোরআনে করিম অস্বীকার করে, কোরআনে করিমের আদর্শ গ্রহণ করে না, কোরআনে করিমের প্রতি আমল করে না, বাস্তবায়ন করে না, কোরআনে করিমের দিকে আহ্বান করে না, তাদেরকে আল্লাহ লাঞ্ছিত অপদস্থ করেন, দুনিয়াতেও করেন এবং আখিরাতেও আল্লাহ পাক করবেন। এটি হচ্ছে আল্লাহ পাকের সুন্নাত, সুন্নাতুল্লাহ, আল্লাহ পাকের নীতিমালা। আল্লাতি কাদ খালাত মিন কাবল, এর পূর্বেও হয়েছে। ওয়ালান তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাবদিল, আল্লাহ পাকের নীতিমালাই তুমি কখনো রদবদল পাবে না। ওয়াহুয়াল্লাযী কাফফা আইদিয়াহুম আনকুম ওয়া আইদিয়াকুম আনহুম বিবাতনি মাক্কাতা মিন বাদি আন আযফারাকুম আলাইহিম ওয়া কানা আল্লাহু বিমা তা'মালুনা বাসীরা। আল্লাহ বলছেন, আল্লাহ তো সেই সত্তা যিনি তোমাদের হাতকে দূরে রেখেছেন, তোমাদের হাতকে বিরত রেখেছেন। ওয়াহুয়াল্লাযী কাফফা আইদিয়াহুম, আল্লাহ সেই সত্তা যিনি তাদের হাতকে, কাফের মুশরিকদের হাতকে বিরত রেখেছেন, আনকুম তোমাদের ওপর বেড়ে আসা বা তোমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ থেকে, ওয়া আইদিয়াকুম আনহুম, আর তোমাদের হাতকে তাদের থেকে আল্লাহ পাক বিরত রেখেছেন। বেবাতনে মক্কা, মক্কা নগরীতে, হুদাইবিয়া মক্কার পাশেই, এই হুদাইবিয়া নামক স্থানে, এটাকে বাতনে মক্কা বলা হয়েছে। হয়েছিল ঘটনা এই যে আশি জন কাফের মুশরিক মক্কা থেকে রাতের অন্ধকারে এসেছিল গোপনে, রাতের অন্ধকারে আক্রমণ করার উদ্দেশ্যে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্রমণ করে দেবো, এই চোদ্দোশো জন যে মুমিন মুসলিমরা আছে তাদের আক্রমণ করে দেবো আর এদের ক্ষয়ক্ষতি করে দেবো। কিন্তু পৌঁছার আগেই টের পেয়ে গেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা। আল্লাহ বলছেন যে মিমবাদে আন আযফারাকুম আলাইহিম, তাদের ওপর তোমাদেরকে বিজয়ী করে দেওয়ার পরে এই আশি জন সম্পর্কে যখন টের পেয়ে গেলেন সাহাবায়ে কেরামরা, তখন তাদেরকে বন্দি করে নিলেন, আশি জনকে বন্দি করে ফেলেছিলেন। আর তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেকমত রহস্য এতেই দেখলেন যে এদের ছেড়ে দেওয়া হোক, তাদেরকে ছেড়ে দিয়েছিলেন। ওয়াকান আল্লাহ বিমা তা'মালুনা বাসীরা, যা কিছু তোমরা করো সে সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টি রাখেন, তা দেখেন। এখানেই আমাদের তাফসীর শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, ভুল ভ্রান্তি মাফ করে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউস দান করেন। আল্লাহ পাক রব্বুল দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ পাক দ্বীনের উপর চলার যেন তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।